হ্যাঁ জানো, এই শার্টটা না তোমার খুব সুন্দর দেখাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, এটাই পরে আসো তুমি। এই একটু পর আমার ডিউটি শেষ হয়ে যাবে, তখন ওই গাবতলার মোড়ে দেখা করবো, ঠিক আছে? বলছি আসার সময় একটা চকলেট নিয়ে এসো। হ্যাঁ ম্যাডাম, ও ম্যাডাম। ঠিক আছে রাখছি, দেখি পেশেন্ট ডাকছে। বলো ফুটো, কি হয়েছে? বলছি আরেকটা ম্যাডাম কখন আসবে? কে, ঝুমা? হ্যাঁ এই তো একটু পরেই চলে আসবে, আমার ডিউটি তো শেষ এখন প্রায়। বলছি কি, শুনলাম নাকি তোমার সঙ্গে ঝুমার বিয়ে হওয়ার কথা ছিল? হ্যাঁ গো হ্যাঁ, আর বলো না। বলছি কি, ঝুমার ব্যাপারে সবকিছু তুমি জানো? কি জানার কথা বলছো? আমার নাম বলবা না কিন্তু, ঠিক আছে? হ্যাঁ বাবা বলো। বলছি ঝুমা কিন্তু একটু কানে কম শোনে, জানো কি সেটা? হ্যাঁ জানি। ও বাবা ফুটো, তুমি এত দিলদার মানুষ, হ্যাঁ ঝুমা কানে কম শোনে তাও তুমি ওকে পছন্দ করো? কানে কম শুনলেই কি আর না শুনলেই কি, মানুষ ভালো হওয়ার দরকার। তোমার মতন যদি প্রত্যেকটা ছেলে হতো না, তাহলে কোনো ফ্যামিলিতে ঝগড়া অশান্তি হতো না। ওইসব ফালতু কথা, ঝগড়াঝাটি হবেই যতই ভালো থাকুক আর না থাকুক। হ্যাঁ তা অবশ্য ঠিক। কেন, তোমার বয়ফ্রেন্ডের সঙ্গে তোমার ঝগড়া হয় না? প্রতিদিন ঝগড়ায়, প্রতিদিন। তাহলে আবার বলছো? বলছি কি, আমি আবার বলেছি এই কথা যেন ঝুমাকে বলো না। না না, আমি বলতে যাবো কিসের জন্য? বলছি কি, আমার ছুটিটা কবে হবে শুনি? এই তো স্যার বলেছে তোমার ছুটি আজকে করে দেবে। হ্যাঁ আজকে করে দিলেই ভালো, এখানে আর ভাল লাগছে না, কত থাকবো বলো? কেন, হসপিটালে তো ভালো, কাজকর্ম কিছু লাগে না, খাওয়ার সময় মতন খাবার পাও, খাবার ঘুমাবা। ওইসব আমাদের সহ্য হয় না, আমরা কাজ করা মানুষ, আমাদের কাজ বাজ না করতে পারলে হাত পা কিরকম একটা ঝিনঝিন ঝিনঝিন করে। ও বাবা তাই নাকি? বান্ধবী, এই ঝুমা চলে এসেছিস? আয় আয় আয়, আজকে একটু লেট হয়ে গেল বান্ধবী। আরে বাবা কোনো ব্যাপার নেই, আয় আয়, তোর জন্য আমি বসেছিলাম। আমার জানু আবার আমার জন্য এই গাবতলার মোড়ে দেখা করবে বলে দাঁড়িয়ে রয়েছে, আর বলিস না। তাহলে তুই এখন চলে যা। হ্যাঁ ঠিক আছে, তুই দেখ। হ্যাঁ, আর স্যার বলছিল ফটো আজকে রিলিজ করে দেবে, তাই একটু ওর মোটামুটি সবকিছু চেক আপ করে নিস, বিপি সুগার সবকিছু। হ্যাঁ ঠিক আছে, ও নিয়ে চাপ নিস না। আসি বান্ধবী। বলছি কি, এখন কেমন আছো ফুটো? এই ভালোই আছি। গলার ব্যথা কম হয়েছে? হ্যাঁ কম হয়েছে। বলছি কি ফুটো, আমি বাড়িতে তোমার কথা বলেছি যে তুমি বিয়ের জন্য রাজি হয়েছো। ও বলছিলাম কি, তোমার একটা আমি কথা বলতে চাই। বলো। বলছি কি, তোমার সঙ্গে যখন বিয়েই হবে তাহলে আর সত্যি গোপন করে কি হবে বলো? কেন, কি হয়েছে? আজ থেকে প্রায় বারো বছর আগে ছোটবেলায় আমি ওই বাজি ফুটাতে গিয়েছিলাম, তো আমার কানের কাছে এই আর কি চকলেট বাজি দুম করে ফেটে গেছিল। তখন থেকে আমি কানে কম শুনি, বুঝেছো? কাছ থেকে যে যাই বলে সবকিছু শুনতে পারি, একটু দূরে গেলে পারে আমার শুনতে একটু অসুবিধা হয়। সেটা আমার ছোটবেলার থেকে সমস্যা, তাই তোমাকে আমি আগের থেকে বলে দিলাম। কারণ কি, বিয়ের পরে তো তুমি জানতেই পারবে, তখন শুধু শুধু ঝগড়াঝাটি আমার পছন্দ না। আগের থেকে বললাম, যদি তোমার পছন্দ হয় তাহলে তুমি বিয়ে করো, না হলে তোমার ইচ্ছা। আরে পাগলি, আমি তো প্রথম দিন থেকে জানি তুমি কানে কম শোনো। তাহলে সেদিন আমার কাছে ক্ষমা চাইলে কেন? মানে ক্ষমা এই জন্য চেয়েছি, যেভাবে তোমাদের বাড়িতে আমি মানে বলেছিলাম ওইভাবে বলাটা উচিত হয়নি। ও তাহলে তুমি এখন কি সিদ্ধান্ত নিচ্ছ কি আমায় জানাতে পারো? আরে আমার কানে কালা হোক চোখে অন্ধ হোক, ওতে কোনো সমস্যা নেই, বাড়ি যেন কোনো ঝগড়াঝাটি না হয়, বাস এটাই আমার একটাই অনুরোধ। না না ফুটো, আমার জন্য তোমাদের বাড়িতে কোনো ঝগড়া হবে না। ঠিক আছে, তাহলে আমার কোনো সমস্যা নেই। কালকে বুঝেছো তোমাদের বাড়ি গিয়ে কথাবার্তা বলে আসবো, ঠিক আছে? সত্যি তুমি আমার কানে সমস্যা তা জানার পরও তুমি বিয়ে করতে চাও? আরে কত মানুষ আছে কান ভালো থাকা সত্ত্বেও ডাকলেও শোনে না, ইচ্ছা করে কান কালা হয়ে থাকে, তার থেকে ভালো তুমি কানে কম শোনো। তুমি না মাইরি, তোমার সাথে কথা বলে পারা যাবে না। বলছি কি আজকে আমার ছুটির ব্যবস্থা করে দাও না, আর ভাল লাগছে না, এই বেডে শুয়ে শুয়ে কেমন গার পুরো হাত পা সব ব্যথা হয়ে গেছে। ঠিক আছে দেখি আমি স্যারকে বলে ব্যবস্থা করছি।
বন্ধু কালাসান আমার মায়া লাগাইছে, পিরিতি শিখাইয়ে আমায় দূরে পাঠাইছে। ফুটো ভাই, এটা গুড নিউজ আছে ফুটো ভাই।
কি গুড নিউজ হাগুদা? তোমার বউরা চলে আসছে তাই?
কি যে বলিস রে এসব উল্টোপাল্টা কথা, ওটা কোনো গুড নিউজ? ওটা যদি হয় ওটা তবে ব্যাড নিউজ।
তাহলে আবার কিসের গুড নিউজ?
আর বলিস না, টাকা অ্যাকাউন্টে ঢুকে গেছে, রাত্রি বারোটা পঁয়তাল্লিশে মেসেজ আইছে টুং টুং করে।
তাহলে এখন?
এখন কি, এখন ঘর দেখা দেখি চলবে। ঘর দেখা দেখির পরে নতুন করে ঘরে তো তো সাজানো হবে জিনিসপত্র, তারপরে তো তো তোরে তো তো বিয়ে দেওয়া হবে ফুটো।
এই হাগুদা, বলতেছি কি একবার ওই সাধু বাবার কাছে গেলি হতো না? সাধু বাবা বলেছিল যে বিয়ে করলে একুশ দিনের মাথায় মরে যাব।
আরে ওইসব ফাও কথা ছাড় তো, কোন সাধু বাবা নাকি, মরলি মরবি তা আবার কি।
এ কুলক্ষণিক কথা কি বলছো তুমি? আরে হ্যাঁ, একটা সাধু বাবা আমার বলেছিল যদি বিয়ে করিস একুশ দিনের মাথায় মারা যাবি।
আরে সব সাধু বাবার কথা ছাড় তো, সাধু বাবা তো আমার বলেছিল সুখে শান্তিতে জীবনযাপন হবে, এখন তো আমি নরকের বাস করছি।
বলছি কি তুমি তাও একবার ওই সাধু বাবার কাছে আরেকবার যাও, গিয়ে শোনো যে এই বিপদটা কাটানো যায় কিনা বা এই বিপদটা কেটেছে কিনা সেটা একটু শোনো, ঠিক আছে?
হ্যাঁ ভাই ঠিকই বলেছে ঝুমা।
ঠিক আছে ঝুমা, তুমি যখন এতবার বলছো তাহলে একবার গিয়ে দেখবো। গিয়ে দেখবো না, তুমি বলো কালকেই যাবে।
আরে বাবা অত টেনশন নিয়ে না, আমার বন্ধু আমার ছেড়ে কোথাও যেতে পারবে না। যদি যাই দুইজনে একসাথে পটলে যাব, নাহলে বেঁচে থাকলে দুইজনে একসাথে এই পৃথিবীর বুকে ধুমধাড়াকা ব্যবসা করব।
একদম ঠিক বলিস হাগুদা, তোমার ছাড়া আমি কোথাও যাচ্ছি না।
আরে ভাই তোরেও আমি কোথাও ছাড়তেছি না।
তোমাদের আর কি বলবো, সবসময় হাসি মজা ফাজলেমি। এর জন্যই তো ঝুমা তোমায় বললাম এই হাসিটা যেন আমাদের ফ্যামিলিতে সবসময় বজায় থাকে, সেটুক তুমি একটু চেষ্টা করো।
হ্যাঁ এখন তাড়াতাড়ি বিয়েটা হলেই বাঁচি, এই সারাদিন রান্না করতে করতে আমার হাত পা ব্যথা হয়ে যাচ্ছে।
না না, আমি আসলে তোমাদের রান্না করতে হবে না।
বাবা আমরা রান্না করবো নাকি, খেয়ে কাজ নাই। সকালে বিরিয়ানি রান্না করবো, বিকেলে বিরিয়ানি রান্না করবো, বাস খাবো দাবো আর আমরা ড্যান্স করবো।
ঠিক আছে বাবা, ঠিক আছে।
এই পাদুর ফরমাইশি পূরণ করতে করতে আমার হাত পা ব্যথা হয়ে যাচ্ছে। কখন বলতেছে ম্যাগি খাবে, কখন বলতেছে নুডলস খাবে, কখন বলতেছে আমকা খাবে, কখন বলতেছে ঢামকা খাবে, আর বলো না। এই শোনো, বিয়ের পরে কিন্তু আমি তোমার ঝুমা বলেই ডাকবো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে দাদা, কোনো সমস্যা নেই।
এই দাদা বলে ইমোশনাল করে দিলে যে আমারে।
কেন?
আমার যে কোনো বোন টুন নাই, এখন তুমি দাদা বলে আমার একটা পুরো ইমোশনালে ফেলে দিলে।
শোনো হাগুদা, একটা কথা বলছি।
বল রে ফুটো।
বলছি কি কাকু কাকিমাকেও এবার আমাদের সাথে রাখবে, বড় দেখে ঘর কিনে সবাই মিলে একসাথে থাকবো।
ঠিক বলেছিস, মা বাবা ওই পুরীতে গেছে ঘুরতে, এ আসলে পারে মোটামুটি একটা আলোচনা করে সিদ্ধান্ত নেওয়া যাবে।
তাই তো ভাবি কাকু কাকিমা আমায় দেখতে আসলো না।
আরে ওটা জানেই না তোর এরকম অবস্থা, ওটা পুরীতে আছে, এই কাল পরশু ফিরবে হয়তো।
ঠিক আছে ঠিক আছে, সবাই মিলে এবার এক বাড়িতে আমরা বসবাস করব, খুব মজা হবে। ঠিক আছে, আমি স্যারের কাছ থেকে একটু ঘুরে আসি, হ্যাঁ তোমরা কথা বলতে থাকো। বলছি কি হাগুদা, বিয়ে করে কোনো ভুল করছি না তো?
আরে ঘোড়া না, আমি দুই দুইটা করেছি, কোনো ভুল করি না, তুই একটা করে কি করবি? হ্যাঁ তুই যে এক ফুটো, মানে সারা দেশ কাঁপানো ফুটো, এখন বিয়ে করতে ভয় পাচ্ছিস? ছি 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 ছি।
বলছি কি সাধু বাবার কাছে একবার গেলি হয়?
কালকে গেলি হবে না, আজকে তো ছুটিতে বাড়ি নিয়ে যাই, কালকে তুই আর আমি সাইকেল চালাতে চালাতে ডুম ডুম করে যাবানি।
বলছি সাধু বাবা আছে তো এখানে?
আরে চল তো, ওই সাধু বাবার ভয় করে লাভ নাই, মল্লি মরবে তা আবার কি, ও নি ভেবে লাভ আছে? আজকে না কালকে সবারই যেতে হবে, তাই বলে কি মরার ভয় করে কি বিয়ে করবি না নাকি তুই? হ্যাঁ
আরে হাগুদা, বিয়ে করতে কোনো ভয় না, কিন্তু বাড়ি যে সবসময় ঝগড়াঝাটি টুংটাং লেগে থাকে ওর জন্য ভয় লাগে।
ওরে বাবা, কোন বাড়ি ঝগড়া ঝাঁটি টুংটাং হয় না আমার একটু দেখা তো, সব বাড়ি ঝামেলা আছে, কোন বাড়ি হয় না আমার একটু দেখা।
সেটা তো ঠিক বলিস, কিন্তু এই মোটামুটি তোমার দুটো বউ যা করিছে তা তুলনার বাইরে।
আরে ও দুটো তো এলিয়েন এলিয়েন, মোটামুটি যা করিছে মজা কিন্তু ভারী আইছে, বুঝতে পারিস? সারা জীবনে একটা এক্সপেরিমেন্ট হয়ে গেছে।
বলছি মাল দুটো আবার ফেরত আসবে না তো?
ও শালা বলা যায় না, ও কেন চিপকেলির ঘোড়া যদি শোনে যে ফুটো বাঁচিয়ে গেছে কেন আবার ফেরতও আসতে পারে।
এইবার আসলে পারে কি করবা তুমি?
এইবার আসলে কি করবো, মুখ গুদ্দে বাড়বো।
সত্যি বলছো?
আরে কি যে বলিস ফুটো, তোর কোনো সন্দেহ আমার উপরে?
না হাগুদা, আমি তো তোমার থেকে ভালো আর পৃথিবীতে কারোরই বাসি না।
হয়েছে দেখি আমি ডাক্তারের সাথে কথা বলে তো ছুটির ব্যবস্থা করছি।
তাই করো তো, আমার আর ভাল লাগছে না এখানে বসে বসে।
আজকে হারামজাদা আসুক, বাড়িতে আসুক, ওরে এমন কেলান কেলাবো সারা জীবন শিক্ষা হয়ে যাবে। সম্পত্তি যা আছে সব দান করে দেবো, কিন্তু ওরে কিচ্ছু দেবো না।
বলো বাবা কি হয়েছে?
বিয়াদব ছেলে, নির্লজ্জ, বেহায়া, মরিস না কেন তুই, মরিস না কেন? তোর জন্য আজকে আমাদের বাড়িতে প্রথমবার পুলিশ আসলো।
বাবা আমি কিচ্ছু করিনি তো।
করিসনি? তাহলে পুলিশ আসলো কিসের জন্য বাড়িতে?
তা আমি কি করে বলবো,
এই নির্লজ্জ বেহায়া মেয়েটি কোথায়?
সেসব জানি না আমি বাবা।
তাহলে তুই জানিস না তুই কোথায় ছিলি?
আমি তুমি বলার সঙ্গে সঙ্গে আমি ওর ফুটোদের বাড়িতে রেখে আমি মামা বাড়ি চলে গেছিলাম, আর ফোনও সুইচ অফ করে রেখেছিলাম। ও বলছিল আমার সকালে আসতে, তার জন্য আমি আসবো না বলে ফোন সুইচ অফ করে তোমার যাতে মানুষ সম্মান নষ্ট না হয় তার জন্য আমি মামা বাড়ি চলে গিয়েছিলাম।
ওই হারামজাদা মেয়ে কি করেছে জানিস?
কি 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 করেছে বাবা?
ওই ফুটোরে বিষ খাইয়ে না কি খাইয়ে মারার চেষ্টা করেছে। ফুটো আজ পুরো সিরিয়াস হসপিটালে ভর্তি আছে।
কি কি বলছো বাবা?
কি বলছো মানে? ওইরকম ডেঞ্জার মেরে তুই নিয়ে আসিস বাড়ি? হ্যাঁ, তোর বুদ্ধি শুদ্ধি নেই কোনো কিছু? হ্যাঁ, কবে আমাদের তোদের সব গোষ্ঠী ভরে মানুষের সবের বিষ খাওয়ায় সব টাকা সম্পত্তি নিয়ে যাবে, সেটা তুই বুঝিস? তুই তখন সারা জীবন ল্যাং ল্যাং করে বেড়াস, বুঝতে পারিস? বাপের হোটেলে খাস তো বুঝতে পারিস না টাকা ইনকাম করা কত কষ্ট। তোর জন্যই সব টাকা পয়সা গুছাই রাখিছি। এখন যদি ওরকম একটা মেয়ের বাড়ি নিয়ে আসিস তোর জীবন তো পুরো অন্ধকার হয়ে যাবে। তোরে মেরে দিয়ে কবে সব টাকা পয়সা নিয়ে চলে যাবে তা তুই বুঝতেও পারবি না।
ঠিক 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 বলিস বাবা। এখন আমি কি করবো?
শোন, আমি তোর মামাকে ফোন করে বলছি, তোর মামা বাড়ি গিয়ে চুপচাপ গা ঢাকা দিয়ে থাক।
তার আগে এই পুলিশকে আমি ফোন করছি, আমার বাড়ি আসুক, কথাবার্তা বল, ঠিক আছে? তুইও বলবি যে ওই মেয়ে আমাকেও খুঁজে পেলে আমাকেও মেরে ফেলবে, এইসব উল্টোপাল্টা মোটামুটি কথা ভুং ভাং বলে এখান থেকে তুই বিদায় নিয়ে মামা বাড়ি গিয়ে দু চার মাস থাক, বুঝতে পেরেছিস?
হ্যাঁ, ঠিক ঠিক আছে বাবা, ঠিক আছে। বলছি দারোগা বাবু আসলে আবার মারবে না তো আমায়?
কিসের জন্য মারবে? মারবে না, দাঁড়া আমি ফোন করছি। হ্যাঁ স্যার, বলছি কি আমি মাস্টার বলছি, বলছি কি আমার ছেলে বাড়িতে আসছে, তা আপনি এখন এসে একটু কথাবার্তা বলে নিতে পারেন। হ্যাঁ হ্যাঁ আছে, ও কোথাও যাবে না, আপনার সঙ্গে দেখা না করে কোথাও যাবে না। আসেন স্যার, আসেন। ঠিক আছে স্যার, রাখছি স্যার। চুপচাপ এখানে বসে থাক, স্যার আসছে এক্ষুনি।
বলছি বাবা মারবে না তো?
মারতেও পারে, আমি কি জানি, ফাজলামি করিস যখন তখন মনে থাকে না।
হ্যাঁ বাবা আমি তো জানি না ওই মেয়ে এরকম ডেঞ্জার।
এখন তুই ওই মেয়ের থেকে পুরোপুরি দূরে থাকবি, নাহলে ওই মেয়ে যা যা করবে সব কিছুর দোষ তোর ঘাড়ে পড়বে আর আমাদের মান সম্মান নষ্ট হবে, বুঝতে পেরেছিস? তোর জন্য ভালো একটা মেয়ে দেখে বিয়ে দিয়ে দেবো।
সত্যি বলছি বাবা আমার বিয়ে দিয়ে দেবা?
তুই যা উল্টোপাল্টা কাজ করছিস, তোকে বিয়ে না দিয়ে কি করবো? আমার মাথার থেকে জ্বালাটা আমি নামাই এখন।
বলছি বাবা কবে দেবা বিয়ে?
বাবা, বিয়ের নাম সত্যি দাঁতগুলো শাটারের মতন বেরোয় গেল যে।
লজ্জা করে তো তাই।
লজ্জা গেলে দাঁত বেরোয়? হ্যাঁ
এই নাকি আপনার ছেলে?
হ্যাঁ হ্যাঁ দারোগা মশাই, এই ছেলে।
এই ছেলে এদিকে আয়। বলছি স্যার মারবেন না স্যার আমায়। বলছি কি শেফালি কোথায়? এই শেফালির সঙ্গে তুই ষড়যন্ত্র করে এই ফুটোকে মারার ব্যবস্থা করেছিস তাই না? না স্যার, একদম না স্যার, আমি তো জানি না স্যার, আমি ওকে ওই বাড়ি রেখে আমি মামার বাড়ি চলে গেছি সোজা। মিথ্যা কথা বলার আর জায়গা পাস না, ও যা যা কেমিক্যাল খাইয়েছে সব মনে হচ্ছে তুই এনে দিয়েছিস। সত্যি বলছি স্যার আমি কিচ্ছু জানি না, ওকে ওই বাড়ি ছেড়ে আমি বাড়িও আসিনি, সোজা মামা বাড়ি গিয়ে আমার ফোন বন্ধ করে রেখেছিলাম স্যার। আর ওই মেয়ে ভীষণ ডেঞ্জার স্যার, ওকে দেখলে ওরকম মনে হয় ও শয়তানের বাসা।
স্যার এখন আপনি একে যে সাজা দেবেন আমি তাতেই রাজি, আপনার যা ইচ্ছে তাই একে করুন স্যার।
বাবা একটু আগে কি বললে আর এখন কি বলছো? শোন, সত্যি বলছিস তুই কিছু জানিস না? স্যার সত্যি বলছি স্যার, হ্যাঁ আমি কিচ্ছু জানি না, শুধু এইটুকুই আমার ভুল, ওর সাথে আমার প্রেম ভালোবাসা ছিল, আর বিয়ের পর ও যা বলেছে আমি তাই শুনেছি। শোন, তোকে একটা লাস্ট চান্স দিচ্ছি, আমার কথা মতন যদি চলিস তাহলে কিন্তু তোকে আমি ছেড়ে দেবো। হ্যাঁ হ্যাঁ স্যার বলেন স্যার। তুই শেফালিকে ফোন কর, ফোন করে দেখ ও কোথায় আছে। স্যার না স্যার, হ্যাঁ আপনার পায়ে পড়ি স্যার, হ্যাঁ আমি ওর সাথে জড়াতে চাই না। নাটক মারাও, হ্যাঁ স্যারের বাড়িতে যখন মেয়েটা তুলে নিয়ে আসছো তখন অসুবিধা হয়নি, আর এখন আমার একটু সুবিধার জন্য ওকে ধরার জন্য তুই একটু ফোন করবি তাই পাচ্ছিস না। হ্যাঁ তোকে এক্ষুনি হাজতে ভরবো, চল। হ্যাঁ না স্যার না স্যার, আপনি যা বলবেন তাই চলবো স্যার। তাহলে এখন ফোন কর। হ্যাঁ হ্যাঁ স্যার করছি স্যার।
আপনি যে নাম্বারে ফোন করছেন সেই নাম্বারটি এখন সুইচ অফ আছে বা পরিষেবা সেবার বাইরে আছে। जिस नंबर को आप कॉल कर रहे हैं वो अभी स्विच ऑफ है, नहीं तो नेटवर्क सेवा से बाहर है।
স্যার বলছি কি ও সুইচ অফ করে রেখেছে, ও চালু কম নাকি, কোথায় গিয়ে পালিয়েছে কে জানে। তাহলে কাজ কর, তোর মোবাইলটা আমাকে দে। হ্যাঁ হ্যাঁ স্যার মোবাইল নিয়ে যান স্যার, আমার কোনো দুঃখ নেই। যতক্ষণ না শেফালিকে ধরতে পারছি ততক্ষণ তোর মোবাইল পাবি না, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ স্যার আমার মোবাইলের দরকার নেই স্যার, যখন শেফালিকে ধরবো তখন মোবাইল নিয়ে চলে যাবি, ঠিক আছে? হ্যাঁ স্যার। বলছি কি আমি এখন স্যার কোথায় থাকবো? যেখানে ছিলি তোর মামা বাড়ি সেখানেই গা ঢাকা দিয়ে থাক, বুঝতে পেরেছিস? ঠিক আছে স্যার। আর বলছি কি স্যার, ওকে ধরতে পারলে খুব করে টাইট দেবেন, তোমারও তো জ্ঞান দিতে হবে না কি করতে হয় কি না করতে সে আমার জানা আছে। ঠিক আছে স্যার, অনেক অনেক ধন্যবাদ স্যার আপনাকে। এরপর থেকে তোর যদি কোনোদিন ফাজলামি করতে দেখি আর বা কোনো বউর পিছনে তুই লাগিস তাহলে সেদিন বুঝবি তোর একদিন কি আমার একদিন।
না স্যার আপনি টেনশন নেবেন না, ওর সঙ্গে কোনো একটা কালো মেয়ে দেখে বিয়ে করিয়ে দেবো।
কেন বাবা কালো মেয়ে কেন?
যেরকম সব মেয়ের পিছনে লেগেছিস সেরকম তোরা কালো একটা বউ দেবো, তখন দেখবি কেমন লাগে। এটাই হবে তোর সাজা।
বলছি বাবা একটু পরিষ্কার দিলে হয় না?
তুই যা অন্যায় করেছিস তার সাজাই এই।
একদম ঠিক বলেছেন, বুঝতে পেরেছেন, ওকে ওরকমই শাস্তি দেওয়া উচিত। তাহলে মাস্টারমশাই আমি আসছি, হ্যাঁ, আর কোনো আপডেট পেলে আমাকে জানাবেন।
ও অবশ্যই স্যার, অবশ্যই। বলছি কি স্যার, একটু বসে চা খেয়ে যেতেন।
এখন আমার চা খাওয়ার সময় নেই, এখন শেফালিকে ধরার জন্য আমি পুরো একদম আমার সেনাবাহিনী লাগিয়ে দিয়েছি।
ঠিক আছে স্যার, যদি এই অভাগার কোনো দরকার হয় স্যার ফোন করবেন।
অবশ্যই, আর ছেলেটাকে সুরক্ষিত জায়গায় রাখো।
হ্যাঁ হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার।
শেফালি কোথায় যাবি? তোর ফোন সুইচ অন হয়েছে কি? তোকে ট্র্যাক করে নিয়েছি, তুই কোথায় আছিস, ঘাড় ধরে টেনে নিয়ে আসবো। আমার সাথে ফাজলাম? হ্যাঁ
স্যার যা বললো, এক্ষুনি চলে যা তোর মামা বাড়ি, আর মোটামুটি এদিকে আর আসার নাম করবি না। তোকে যখন ফোন করে ডাকবো তখনই আসবি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ বাবা ঠিক আছে, কিন্তু বাবা এই কালো দেখে মেয়ের যেন দেখে না, পরিষ্কার দেখে দেখো।
কথা না বলে এখান থেকে পালা, আমার মাথা গরম আছে এখনো, তোর মারিনি সেই ভালো।
ঠিক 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 আছে বাবা।
শালা ভালো করে কথা বলতে পারে না, বিয়ে করবে পরিষ্কার মেয়ে, কত শখ।
বাবা একটু পরিষ্কার দেখে দেখো বাবা।
এখান থেকে পালালি কিনা শালা, আমি করেছি কালো মেয়ে বিয়ে, আর তোর জন্য পরিষ্কার মেয়ে দেবানি। হ্যাঁ খাই, আমার কাজ নাই।
বলছি কি দিদি, পিসি বলেছে কি এই রুমটাকে পরিষ্কার করে এখানে আমাদের থাকতে বলেছে। ছি, এই রুমে থাকা যায়? শুধু পায়রার গু আর পায়রার গু, পুরো একদম নোংরা করে দিয়েছে ঘরটা। ফ্রিতে যেটা পেয়েছে সেটাই অনেক। হ্যাঁ, ফ্রিতে যেটা পেয়েছে সেটাই অনেক। বলছি কি ওখানে জানাশোনা কেউ আছে যেখানে ফোন করে জানা যাক যে এখন এই ফুটোর পরিস্থিতি কেমন, বেঁচে আছে না ছেলেটা পটল তুলেছে। আমার তো মনে হয় ফুটো মারা জিনিস না, ও মরে নাই। তুই যা খাওয়াইছিস কেমিক্যাল ফেমিক্যাল সব মনে হয় ফুটো দিয়ে পড়ে গেছে। আমার তাই মনে হয় ফুটোরে মারা অত সোজা না। যদি না মরে তাহলে একটা কাজ করলে হয়। কি কাজ? আর এরকম উল্টো পাল্টা প্ল্যান this না যে ঘর ছেড়ে পালাতে হবে, এ ছেলে পালাতে হবে। তোর কথা শুনে আমি রাত্রেবেলা মাথা ঠিক থাকেনি, পট করে কি না কি খাওয়াই দিছি। এখন দেখ, এখন ঘর ছাড়া ভিখারির মতন এদিক দিয়ে ওদিক দিয়ে ঘুরে বেড়াচ্ছি। আগে কমসে কম ঘর তো ছিল, না পাচ্ছি বাড়ি যেতে, না পাচ্ছি ঘরে যেতে, না পাচ্ছি কিছু করতে, মানে একদম চুপচাপ মানে বিড়ালের মতন পলায় থাকতে হচ্ছে। বলছি কি আমার কাছে একটা বুদ্ধি আছে। কি বুদ্ধি শুনি? না, কোনো ফাজলামি বুদ্ধি দেবে না, ভালো বুদ্ধি হলে বল, নাহলে বলার দরকার নেই। বলতেছি আমরা যে ফুটোরে মারিছি তার তো কোনো প্রমাণ নেই। ওই চম্পা শুনেছিল, ও যা শুনেছিল তাই। আরে ওইসব চম্পা ফম্পার কাজে কথায় কোনো মানে হবে না, তাই তো? একদম ঠিক, কিন্তু চম্পা কতদূর ব্যাপারটা গড়িয়েছে কে জানে। বলছি কি একটু ফোন করবো নাকি? না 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 না, মনের ভুলেও ফোন অন করবো না। অন করেছো কি মরেছো? আমার ফোন তো আমি খুলছি না, সুইচ অফ করে রেখে দিয়েছি। তাহলে কি করা যায় আর কি প্ল্যানিং বলো দেখি। বলছি কি তোমাদের ফুটোর আর এই হাগুর মিলিয়ে এক কোটি টাকা, তাই তো? হ্যাঁ, আর মাস্টারের কাছে নালিও দু তিন কোটি টাকা হবে। কি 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 বলছিস শেফালি? হ্যাঁ, মাস্টারের কাছে যা আছে কমসে কম তিন কোটি হবেই। কি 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 বলছিস? হ্যাঁ, অত টাকা ছেড়ে দিয়ে তুই চলে আসলি? আর কি করবো, ওই ক্যাবলা শালা ধরা পড়ে গেছে আর এখন বাড়ি থেকে বের করে দিল। বলছি তোর মাথায় এত বুদ্ধি আর তুই ঘপাত করে চলে আসলি বাড়ির থেকে। আমরা হলি সারা জীবনে আসতাম না, পাও ধরে ঝুলিয়ে পড়তাম, তবুও অত টাকা ছাড়ে কেউ আসে? আর বুড়োর একুলি উকুলি কেউ নাই, সব টাকার মালিক হতি তুই। আজ বাদে কাল যাবে বুড়ো টপকায়ে, সব টাকার মালিক তুই হতি না। তুই যে এরকম একটা মানে গবেটের মতন কাজ করবি আমি কোনদিন ভাবতে পারিনি।
আরে এটা অজান্তে হয়ে গেছে ঘপ করে, এই ফুটো না থাকলে পারে কিচ্ছু হতো না। ফুটোটাই যত নষ্টের গোড়া, আর এই পাদু, এই দুইজনে মিলে শর্টকাট প্ল্যানিং করে আমার বাড়ির থেকে বের করে দিয়েছে। শোন, এখন তোরে আমি একটা বুদ্ধি দিই, তুই তো আমার অনেক বুদ্ধি দিছিস। কি বুদ্ধি দিদি? বলছি কি, এই মোটামুটি অন্য লোকের ফোন দিয়ে গ্রামে একটু ফোন করে মোটামুটি জানতে হবে ফুটোর অবস্থা কিরকম। তারপরে যদি শোনা যায় যে ফুটো মরেনি, তাহলে বুঝতে পারছিস আমরা এই বাড়ি আবার ফেরত চলে যাবো। ঘাই গুতো তো অনেক খাইছি মারপিট, বুঝেছিস, আর কটা খাবো না এটা কি হয়েছে। আর যদি আমাদের জেলে ভরে দেয়, অত সোজা নাকি? কোনো প্রমাণ টমাণ যখন পাবে তখন তো নেবে না। আমি কোনো প্রমাণ ছাড়িনি না, হাতের কোনো ফিঙ্গারপ্রিন্টও ছাড়িনি। ও বাবা, তাই নাকি? বলছি তারপরে কি হবে? তারপরে দেখ, ফুটোদের এক কোটি টাকা, এইবার তোর ওই মোটামুটি মাস্টারের তিন কোটি, তাহলে কত হলো? চার কোটি। চার কোটি দিয়ে তিন ভাগে ভাগ করে মোটামুটি যদি আমরা নিই তাহলে কিন্তু ভালো হয়। বাবা, মাস্টারের তিন কোটি আর তোমাদের এক কোটি, তা আমি কিসের জন্য তোমাদের সমান ভাগে ভাগ দেবো? তাহলে এক কাজ কর, আমার কথা মতন চল, তাহলে সবকিছু সমান সমান হবে। কি কথা বলো দেখি। শোন, তিন কোটির ভিতর তুই দুই কোটি নিবি আর আমাদেরকে এক কোটি দিবি। আমার এক কোটি হলো আর এই শাকচুনির এক কোটি হলো, মোটামুটি তাহলে আমাদের সেটেলমেন্ট। এক কোটি পাবো আমি? হ্যাঁ, তাতে আমার কোনো অসুবিধা নেই, কিন্তু এই বুড়োর কাছ থেকে টাকা আদায় করার জন্য তোমাদের ফুল সাপোর্ট করতে হবে। সাপোর্ট মানে কি বলছিস তুই? কেতা, কম্বল, কোল বালিশ, ইট পাথর বালি যা লাগে সব দিয়ে আমরা সাহায্য করবো। তারপরে তুই আবার ধোকা দিবি না তো? এই দেখো, এই এই দেখিস, তোমাদের বিশ্বাস নেই আমার উপরে, তা কি হবে? না না, বিশ্বাস আছে। টাকা পাওয়ার সাথে সাথে তোমাদের এক দিয়ে দেবো আর বাকি দুই আমার, ঠিক আছে? কিন্তু আমার প্রত্যেক কাজে তোমাদের সাহায্য করতে হবে আর তোমাদের প্রত্যেক কাজে আমি সাহায্য করব। কিন্তু হ্যাঁ, এখন যাবো কি করে আমি তো তাই বুঝতে পারছি না। শোনো, এখন যাওয়া যাবে না, কমসে কম পনেরো দিন এক মাস পরে ছাড়া যাওয়া যাবে না। হ্যাঁ ঠিক বলিস, এখন সব গরম গরম ব্যাপার, এই গরমের ভিতরে গেলে হাত পুড়িয়ে যাবে। ঠিক বলেছিস রে শেফালি, ঠিক বলেছিস। এই দশ পনেরো দিন পরে গেলে পরে মোটামুটি আবহাওয়াটা ঠান্ডা হবে, তখন যাই দুমদাম দুই চারটে ঘুষি খালি পারেও কোনো সমস্যা নেই। বলছি ততদিন কি এই পায়রার রুমই থাকবো নাকি? ফ্রিতে যা পাচ্ছ তাই থাকো, একটা তাঁবু টানাইয়ে এখানে মোটামুটি থাকার ব্যবস্থা করতে হবে। আরে এক কোটি টাকা পালিয়ে এসে পায়রার গু কেন? আমি তো মোটামুটি ছাগলের বড়ির ভিতরে শুতে পারি। জানি তো ওই টাকা দিয়ে সিনেমা বানাবি তাই না? একদম ঠিক ধরেছো দিদি, এখন আর কোনো টেনশন নেই, মাথায় চুল থাকুক না থাকুক, অত টাকা থাকলেই সবকিছু হয়ে যাবে। বলছি কি, সিনেমায় কিন্তু আমার একটা রোল দিতে হবে, ওই হিরোর মানে এই মেইন হিরো আছে না, হিরোর বোনের রোল দিলেও দিতে হবে। ঠিক আছে ঠিক আছে, কোনো সমস্যা নেই, তোকে সিনেমায় একটা রোল দেবো। আর আমার যদি ডাইনির রোল না দিস তাহলে কিন্তু আমি এই সব কিছু ভেস্তায় দেবো। আরে দিদি তুমি তো ডাইনির পাটে থাকবা, সে তো আমার আগের থেকে বলা আছে। ঠিক আছে, আমি ডাইনির পাতে আর ও ছেলের বোনির পাটে, আর তুই হবে হিরোইন, তাই তো? হ্যাঁ দিদি। ঠিক আছে, তাহলে ওই কথাই থাকলো। এখন মোটামুটি চুপচাপ করে আট দশ দিন কেতামড়িতে শুয়ে থাকো, তারপরে একটু মামলা ঠান্ডা হলে পরে যাওয়া যাবে, তাই তো? একদম ঠিক। বলছি কি দিদি, বলছি কি এই ফুটোরা টাকা টাকা পেলে আবার খরচা করে ফেলবে না তো? আরে ওরা যে কিপটে মাল কত খরচা করবে, হাইস্ট হলে এই ফুটোর পিছনে দু চার লাখ টাকা খরচা করবে, তার থেকে বেশি তো আর করবে না। ওরা যে কিপটে, চামসু কিপটে। তা ঠিক বলিস। আমার তো মনে হয় যাই দেখে ওই ফুটোরে মানে সরকারি হসপিটাল এনেছে, তাহলে তো ভালোই হলো, এক টাকাও খরচা হবে না, সব টাকা থাকবে, সব আমরা ভাগ বাটোয়ারা করে নিয়ে নেবো। ঠিক বলিস দিদি। কিন্তু এই মাস্টারের কাছ থেকে টাকা কি করে আদায় করবো? ও নিয়ে টেনশন করিস না রে শেফালি, ওইসব শয়তানি বুদ্ধি আমার কাছে পুরো ফ্যাক্টরি ভরা। সত্যি দিদি তুমি যা বলো না মাইরি, আমার শুনে খুব হাসি লাগে। হাসলে হবে না, ঠেলা আছে।